সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেদু তালুকদার। আমরা এখন আছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে কিছুক্ষণ আগেই সিলেটে যে বিপিএল এর দ্বিতীয় পর্ব, অর্থাৎ রাজধানী ঢাকার পর আমরা জানি যে আজকে থেকে সিলেটে বিপিএল এর দ্বিতীয় পর্বের শুরু হয়েছে এবং আজকেও কিন্তু কিছুক্ষণ আগে যে ম্যাচটি হয়েছে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচটি, এর মধ্য দিয়ে কিন্তু বিপিএল এর দ্বিতীয় পর্ব সিলেটে শুরু হয়েছে এবং এই দ্বিতীয় পর্ব মাতাতে ঢাকার পর এখন কিন্তু চিটাগং কিংস তারা সিলেটে এসে পৌঁছেছেন। টিম চিটাগং কিংস আমরা দেখতে পাচ্ছি চিটাগং কিংসের প্লেয়াররা তারা এইমাত্র সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং তারা এখন টিম বাসে উঠছেন। আমরা চিটাগং কিংসের ক্যাপ্টেন সহ অন্যান্য প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, চিটাগং কিংসের ম্যানেজমেন্টে রয়েছেন বাংলাদেশের একমাত্র এবং প্রথম স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি যেটি রয়েছে ক্রিকেট উইথ সামি, সেই ক্রিকেট উইথ সামি তারা কিন্তু চিটাগং কিংসের ম্যানেজমেন্টে রয়েছেন এবং আজকে এখানে চিটাগং কিংসকে রিসিভ করতে এয়ারপোর্টে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানাতে আমরা দেখেছি ক্রিকেট উইথ সামির কর্ণধার সামি ভাই, তিনি কিন্তু এয়ারপোর্টে উপস্থিত আছেন। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব, তাদের পরবর্তী পরিকল্পনা বা চিটাগং কিংসের সম্মানিত প্লেয়ার যারা আছেন তাদেরকে নিয়ে তিনি কি ভাবছেন, কিভাবে তাদের সাথে কাজ করছেন, সেই জিনিসগুলো ক্রিকেট উইথ সামি অর্থাৎ বাংলাদেশের প্রথম এবং একমাত্র স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি, তাদের সাথে কথা বলে আমি জানানোর চেষ্টা করব। এছাড়াও এখন আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন চিটাগং কিংসের প্লেয়াররা তারা একে একে টিম বাসে গিয়ে উঠছেন এবং তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানাতে ম্যানেজমেন্টে থাকা ক্রিকেট উইথ সামি অর্থাৎ বাংলাদেশের প্রথম এবং একমাত্র স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির কর্ণধার যিনি আছেন সামি ভাই, তিনি এখানে রয়েছেন। তিনি তাদেরকে বরণ করে নিয়েছেন, সিলেটে স্বাগত জানিয়েছেন এবং ইতিমধ্যেই কিন্তু সিলেটে বিপিএল এর যে আমেজ, যে ঝড়, সেটি কিন্তু জমে উঠেছে। পুরো সিলেট জুড়ে বিপিএল এর একটা উন্মাদনা আমরা লক্ষ্য করছি। আজকে মাঠে যেমন ভাবে উত্তাপ ছড়িয়েছে রংপুর রাইডার্স, সিলেট স্ট্রাইকার্স, এখন খেলা চলছে বরিশালের, ঠিক তেমনি কিন্তু সিলেট স্ট্রাইকার্স যদিও আজকে হেরেছে, সিলেটের দর্শকদের মন খারাপ, তারপরেও অন্যান্য যেসব দল তারাও কিন্তু খেলতে প্রস্তুত রয়েছে।
ভাই আরেকজন ধরলে বেটার।
ইসলাম ভাই,
আপনার ঠিক আছে, দেখা যায়।
যিনি আসো পিছিয়ে দাঁড়াও।
চিটাগং কিংসের প্রস্তুতি কেমন? চিটাগং কিংসের প্রস্তুতি কেমন?
আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভেরি গুড। আমরা আহ, একটা বড় উইন করে আসলাম এখন সিলেটে আজকে, বাট সিলেটে একটা নতুন স্টার্ট করবো ইনশাল্লাহ।
সিলেটে মনে হয় যে দুইটা ম্যাচ আছে আপনাদের।
আমাদের খালি দুটো ম্যাচ আছে, জি জি, পাঁচ দিনে বা ছ দিনে দুটো ম্যাচ আছে।
আপনাদের অধিনায়কের যে অধিনায়কত্ব, এটি মাঠের ভিতরে এবং বাইরে হচ্ছে কিভাবে আসলে কাজ করছে সে?
মাঠের অধীনেও কিভাবে কাজ করছে, খুবই ভালোভাবে মাশাআল্লাহ, খুবই ভালোভাবে কাজ করছে,
অধিনায়কত্ব অধিনায়কত্বের যে ইয়ে, মাঠের ভিতরে এবং বাইরে তাদেরকে কিভাবে সাপোর্ট দিচ্ছে পুরো টিমকে, এবং সামনে কি কি চ্যালেঞ্জ মনে করছেন, যে কি কি চ্যালেঞ্জ আপনাদের সামনে আসতে পারে?
খুবই ভালোভাবে সাপোর্ট হচ্ছে। চ্যালেঞ্জ তো একটা প্রতি খেলাই ইটসেলফ is a challenge, একটা কম্পারেটিভনেস আছেই, তারপরেও আমরা পজিটিভ ভাবে একদম ফুল কনফিডেন্সে প্রতি ম্যাচ আমরা আগাচ্ছি।
আপনাদের প্রশ্ন
করবেন কেউ?
যেটা আপনাদের
কোয়েশ্চেন কেউ করবেন? সাহেবের সাথে বল। বল ভাই, একটু আগান। জি বলেন, কার কোয়েশ্চেন আছে বলেন।
ক্রিকেট উইথ ক্রিকেট উইথ সামি আর হচ্ছে।
সেকেন্ড হোমে আসবে ইনশাআল্লাহ।
আপনি যেহেতু একজন ক্রিকেট প্রেমী এবং দেশে প্রবাসী আপনি ক্রিকেটের জন্য অনেক কিছু করছেন, পরিশেষে একজন প্রবাসী হিসেবে এবং ক্রিকেট লাভার হিসেবে সিলেটবাসীদের উদ্দেশ্যে কি মেসেজ আছে আপনার?
সিলেটবাসীর মধ্যে উদ্দেশ্য বলতে কি, একটা মেসেজ এইটাই, যদি কেউ ক্রিকেট খেলতে চায়, ক্রিকেটের প্রতি যাদের নিবেদন আছে, ইনশাআল্লাহ ক্রিকেট ইসলামিক চিটাগং কিংস তাদের পাশে দাঁড়াবে। অবভিয়াসলি সত্যতা যাচাই করবে যাদের কতটুকু ইচ্ছা আছে, কার কতটুকু নিবেদিত, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো তাদেরকে সাহায্য করার।
আচ্ছা, পরিশেষে আপনি যেহেতু প্রবাসে ছিলেন, থাকা অবস্থায় অনেক ক্রিকেটার যারা আমরা সিলেটের সহ বাংলাদেশের জাতীয় টিম অনেক ক্রিকেটার বিভিন্ন খাতে আপনি সহযোগিতা করছেন বা যারা খেলোয়াড় আছে তাদেরকেও সহযোগিতা করছেন। যাই হোক, আপনি দেশে আসার পরে এরকম কোনো উদ্যোগ নিয়েছেন কিনা আপনি থাকা অবস্থায় যারা ক্রিকেটে পিছিয়ে পড়ে আছে তাদের সহযোগিতা?
আমাদের আট তারিখে একটা ইভেন্ট আছে, ইভেন্টে আমরা আমাদের পরবর্তী প্ল্যানগুলো বলে দিব। আর আমরা এখন পর্যন্ত কি করছি এটার একটা ভিডিও সামারি থাকবে। তো এরপরে ইনশাল্লাহ আরো ফিউচার প্ল্যানগুলো আপনারা জানতে পারবেন।
Thank you.
Thank you ভাইয়া।
Thank you so much.
ছিল সেটা হচ্ছে যে আপনাদের কোনো প্রতিবন্ধকতা এখন পর্যন্ত এসেছে কিনা,
না, আমাদের আলহামদুলিল্লাহ এরকম কোনো সিচুয়েশন আসেনি।
বা নতুন আপনারা কোনো কৌশল গ্রহণ করছেন কিনা যেটি আপনাদের ট্রফি নিতে সাহায্য করবে এরকম সম্পর্কে?
দেখেন, এটা সব আল্লাহর ইচ্ছা, ভালো করে খেলতে হবে।
আপনাদের কোনো বিশেষ পরিকল্পনা আছে কিনা এটা নিয়ে?
না, ওরকম না, আমরা খুবই পজিটিভ ভাবে, এগ্রেসিভ ভাবে মাঠে খেলা খেলবো ইনশাল্লাহ। আর আশা করি ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে ওভাবেই রেজাল্টটা দিবে। ধন্যবাদ, দোয়া রাখবেন আপনারা। আসসালামু আলাইকুম।
ক্রিকেট উইথ সামির কর্ণধার সামি ভাই, তিনি চিটাগং কিংসকে সিলেটে স্বাগত জানালেন। আমরা যেমনটা দেখছিলাম, এরপর পরই আমরা দেখেছি চিটাগং কিংসের ওনার, তিনিও আমাদের সাথে কথা বলেছেন। বিস্তারিত তাদের যে প্রত্যাশা রয়েছে সিলেটে কতটুকু কি করতে পারবেন সেটি নিয়ে আমাদেরকে বিস্তারিত জানিয়েছেন। আমরা দেখছি চিটাগং কিংস এর যে টিম বাস রয়েছে সেটি প্রস্তুত রয়েছে এবং খেলোয়াড় বৃন্দরাও তারা টিম বাসে ইতিমধ্যেই উঠে বসেছেন এবং কিছুক্ষণের মধ্যেই বাস তাদেরকে নিয়ে টিম হোটেলের দিকে রওনা হবে। এবং কালকেই একটি চমৎকার ম্যাচ আমরা চিটাগং কিংসের কাছ থেকে আশা করছি। ঢাকার সাথে তাদের খেলা রয়েছে, এর আগেও তারা আরো একটি ম্যাচ খেলে এসেছেন, শুভ সূচনা হয়েছে। আজকে সিলেটে যে কালকে ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটিও নিশ্চয়ই সিলেটের দর্শকদের জন্য চমকপ্রদ হবে, যেমনটি কিন্তু আশা ব্যক্ত করেছেন ম্যানেজমেন্টে থাকা বাংলাদেশের একমাত্র এবং প্রথম sports management company cricket with Samir কর্ণধার সামি ভাই এবং চিটাগং কিংসের যে মালিক রয়েছেন এই টিমের ওনার, তিনিও আমাদেরকে একই প্রত্যয় ব্যক্ত করেছেন।
আপনি রেডি করে লেখা আগুয়াই দেখা, মানে আমরা আগুয়াইলে একলগে ওখানে ওটি দেখা ও আপনার ওখানে জি জি।
আমি ওখানে।
ফ্রেম বাসও দুইটা পরে ঘুরো। হ্যাঁ দর্শক, টিম বাস খেলোয়াড়দের নিয়ে প্রস্তুত রয়েছে, কিছুক্ষণের মধ্যেই তারা টিম হোটেলের দিকে রওনা দিবেন। আমরা যেমনটা দেখলাম কিছুক্ষণ আগেই কিন্তু সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন বিপিএল এর দ্বিতীয় পর্ব মাতাতে চিটাগং কিংসের খেলোয়াড়রা। আর সেই সাথে তারা ওসমানী বিমানবন্দরে একটি উষ্ণ অভ্যর্থনা পেলেন। বাংলাদেশের প্রথম এবং একমাত্র ক্রিকেট স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি যেটি রয়েছে ক্রিকেট উইথ সামি, তার কর্ণধার রয়েছেন চিটাগং কিংসের ওনার রয়েছেন। দেখি তা দেখাইতেছে
ওই তো যাইবো তো।
যাইবো, তুমি এটা বয়ে থাকতাম।
মাত্রা।
চমৎকার একটি টিম বাস আমরা দেখছি চিটাগং কিংসের। প্রত্যেকটি বাসেই কিন্তু এবার যেটি ব্যতিক্রম ধর্মী আমরা দেখেছি, জুলাই বিপ্লবের বেশ কিছু স্মৃতি তারা রেখেছেন, গ্রাফিতি তারা রেখেছেন। প্রায় প্রত্যেকটি টিম বাসেই কিন্তু আমরা জুলাই বিপ্লবের স্মারক দেখতে পাচ্ছি। এ থেকে বাদ যায়নি টিম চিটাগং, অর্থাৎ চিটাগং কিংসের যে টিম বাস রয়েছে সেখানেও আমরা জুলাই বিপ্লবের গ্রাফিতি দেখেছি চিটাগং কিংসের সামনে। কিছুক্ষণ আগেই বিমান বাংলাদেশের ফ্লাইটে তারা সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং বাংলাদেশের যে প্রথম এবং একমাত্র স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি যেটি রয়েছে ক্রিকেট উইথ সামি, সেটির কর্ণধার সামি ভাই তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন এবং এখন তাদেরকে নিয়ে টিম হোটেলের দিকে রওনা দিবেন। এবং কালকেই কিন্তু চমৎকার একটি ম্যাচ আপনারা উপভোগ করতে যাচ্ছেন চিটাগং কিংস এবং ঢাকার মধ্যকার যে ম্যাচটি দেখার জন্য চিটাগং কিংসের ওনার এবং ম্যানেজমেন্টে থাকা বাংলাদেশের প্রথম স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির কর্ণধার ক্রিকেট উইথ সামির সামি ভাই, তিনিও কিন্তু আমন্ত্রণ জানিয়েছেন। দর্শক, কথা বলছিলাম তাদের সাথে এবং খেলোয়াড়দেরকেও দেখলেন আপনারা, তারা টিম বাসে উঠে অপেক্ষমান রয়েছেন। আগামীকালকের যে ম্যাচটি দারুণ একটি সূচনা করেছে চিটাগং কিংস ঢাকাতে, রাজধানী ঢাকায় প্রথম পর্ব শেষ হয়েছে বিপিএল এর। আজকে থেকে কিন্তু চায়ের দেশ সিলেটে বিপিএল এর যে দ্বিতীয় পর্ব রয়েছে সেটির শুভ উদ্বোধন হলো রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ দিয়ে। এবং আগামীকালকে চিটাগং কিংস তারা খেলবে সিলেটের মাঠে চায়ের দেশে। এই জন্যই কিন্তু সিলেটের বিপিএলকে মাতিয়ে তুলতে চিটাগং কিংস কিছুক্ষণ আগে এসে সিলেট পৌঁছেছে। এর সর্বশেষ খবরাখবর আপনাদেরকে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জানাচ্ছিলাম। এতক্ষণ আমাদের সাথে যারা সম্পৃক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।